নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. বন্ধুরা, আজকে আমি যাদের সমস্যা রয়েছে রিলেশনশিপে, মূলত তাদের জন্য একটি বিশেষ ভিডিও করতে চলেছি, বিশেষ সিম্বল নিয়ে। জানবেন যে যাদের রিলেশনশিপ, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি বনিবনা না হয়, যদি একজন অপরজনকে রেসপেক্ট না করে, যদি একজন অপরজনকে বিশ্বাস না করে, দুজনের মধ্যে কোনোভাবেই বন্ডিংটা গাঢ় হচ্ছে না, সবসময় সন্দেহ করছে একজন অপরজনকে, কোনো একজন আরেকজনকে কোনোভাবেই কেয়ার করছে না, তো সেই ক্ষেত্রে মানসিকভাবেই অপরজন ভীষণভাবে ব্যথাতুর হয়ে ওঠে, কষ্ট পায় মনে মনে, এবং হয়তো অনেক সময় অনেক রকমভাবে ভুল ডিসিশন নেয়, এবং ভুল ডিসিশনই শুধু নয়, অনেক রকম অপরাধ প্রবণতাও জন্ম নেয়। তো আজকে আমি যে দুটো সিম্বল দিতে চলেছি, এই দুটি সিম্বল ভীষণ পাওয়ারফুল, দুটি Zibu Symbol. দুটিকে কিভাবে অ্যাপ্লাই করবেন, কারা করবেন, কখন করবেন, সেটি তো অবশ্যই বলে দেবো। এছাড়াও আপনারা শুধু হাজব্যান্ড ওয়াইফ নয়, যদি প্রেমিক প্রেমিকার মধ্যে বা রিলেশনশিপ ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে চান, তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে কোনটি কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন সেটি আগে জেনে নেওয়া দরকার। যখন আপনি এই সিম্বলটি আঁকবেন তখন যে কোনো একটি সিম্বল আঁকতে পারেন অথবা দুটি সিম্বল আঁকতে পারেন, দুটোকেও অ্যাপ্লাই করতে পারেন, একটিকেও অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, দুটি ছবি দেখানো হচ্ছে, আর এই দুটি ছবিও ইউজ করতে পারেন, যে কোনো একটি ছবিও ইউজ করতে পারেন। কি করবেন, লাল কালি অথবা পিঙ্ক কালারের কালি, স্কেচ পেন হতে পারে, জেল পেন কালি হতে পারে, ডট পেন হতে পারে, দিয়ে আঁকতে হবে আপনাকে একটি কাগজে। এই সিম্বল দুটির মধ্যে যে কোনো একটি অথবা দুটিকে অ্যাপ্লাই করতে পারবেন। সিম্বলের ঠিক নিচের দিকে দুপাশে বাঁদিকে এবং ডান দিকে দুজনের নাম লিখুন যাদের মধ্যে রিলেশনশিপ প্রবলেম আছে, অথবা দুজনের ছবি আটকে দিন আঠা দিয়ে। সিম্বলগুলো হবে রেড বা পিঙ্ক কালারের, যেটা ভালোবাসার কালার বলা হয়। আঁকবেন, যখন আঁকবেন তখন যেন পুরো পজিটিভ মাইন্ড নিয়ে আঁকেন। প্রেজেন্টে আপনি চিন্তা করবেন আপনি যেটা চাইছেন সেটা ঘটছে।
সেই ফিলিংস রাখবেন। এবং দুটি কাগজে যদি দুটি সিম্বল আঁকেন, দুটির ক্ষেত্রে একই কাজ করবেন। একটিতে করলে একটি কাজ করবেন যে কোনো একটি সিম্বল নিয়ে, এবং এটিকে আপনি আপনার বেডরুমের যে কোনো জায়গায় যে কোনো দেয়ালে আঠা দিয়ে আটকে রাখবেন, এমন জায়গায় যেখানে কেউ টাচ করবে না, যেখানে কেউ হাত দিয়ে ধরবে না, সেটাকে নাড়াচাড়া করবে না, জায়গা থেকে অন্য জায়গায় রাখবে না। অর্থাৎ সেটি আপনাকে একটা পজিটিভ এনার্জি দেবে। এবং ওই যে কাগজটিতে আঁকলেন তার চার কোনায় ব্র্যান্ডেড পারফিউম দিয়ে একটু করে স্পর্শ করে দিন, ছুঁয়ে দিন। বোঝা গেছে? পারলে বাড়িতে যে কোনো গোলাপ ফুল, ছোট হোক বড় হোক, গোলাপ ফুল বা সুগন্ধি কোনো ফুল এনে ওই যে জায়গাটায় কাগজটি রাখছেন, যেখানে আপনি আটকে রাখছেন, একটি সেলোটেপ দিয়ে সেটিকেও ওর কাছাকাছি রেখে দিন বা আটকে দিন। যদি না রাখা সম্ভব হয় সেভাবে ঘরের ওর কাছাকাছি যেখানে রাখা সম্ভব সেখানে ফুলদানিতে হোক যেখানে হোক রাখতে পারেন। রাখার পর আপনি সেটিকে জাস্ট টাচ করে আপনি আপনার ইন্টেনশন দিন তিন থেকে পাঁচ মিনিট মতো। আপনি কি চাইছেন, কি চেয়েছেন, তার জন্য ইউনিভার্সকে thanks জানান। প্রতিদিন ঘুম থেকে উঠে এবং শুতে যাওয়ার আগে সেমভাবে একই কাজ করতে থাকুন। এবং যখন ওই ফুলটি দেখছেন শুকিয়ে যাচ্ছে, ওই ফুলটিকে আবার চেঞ্জ করে দিন। দুদিন তিন দিন পরে যখন মনে হবে শুকোতে শুরু করছে, তখনই আপনি ওটাকে খুলে আবার নতুন একটি ফুল এনে দিন ওখানে। জাস্ট কতদিন করবেন? একুশটা দিন করুন। একুশটা দিন ইমাজিন করুন যে আপনাদের রিলেশনশিপটা অনেক বেশি মজবুত হয়ে গেছে। যে কোনো ভুল বা ভ্রান্তি বা একজন অপরজনকে মেনে নিতে পারছেন না, একজন অপরজনকে সহ্য করতে পারছেন না, মুখ দেখা দেখি নেই, এগুলো ভাববেন না। ভাববেন যে আপনাদের মধ্যে সম্পর্কটা খুব ভালো হয়ে গেছে। ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন যে আপনাদের এই সম্পর্কটাকে সম্পূর্ণভাবে আবার আগের মতো ঠিকঠাক করে দিয়েছে। ঠিক এইভাবে এনার্জিটা ক্রিয়েট করবেন। যারা রেকি জানেন তারা রেকি সিম্বল অবশ্যই অ্যাপ্লাই করে যেভাবে আপনারা হিলিং করেন, ডিস্টেন্স প্রোগ্রামিং করেন, তারা করতে পারেন। যারা রেকি শিখবেন বা শিখতে চাইছেন, এরকম ধরনের কোনো এনার্জি আপনারাও ক্রিয়েট করতে চান, এনার্জি ক্রিয়েট করার একটি বিশেষ পদ্ধতি আছে, তো সেইভাবেও আপনি তাকে হিলিং করতে পারেন। যারা আমার কাছে ক্লাস করবেন অবশ্যই তাদের এরকম প্রবলেম থাকলে জানাবেন, নিশ্চয়ই তাদেরকেও গাইড করে দেওয়া হবে। আর যারা ক্লাস করতে চাইছেন অনলাইন বা অফলাইন, শরীরের যে কোনো সমস্যায়, মানসিক যে কোনো সমস্যায়, ব্যবসা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত যে কোনো সমস্যায়, তো তারাও কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন রেকি শেখার জন্য। শিখে হিলিং করুন, দেখবেন জীবন থেকে অনেক রকম বাধা আপনা আপনি কেটে যেতে শুরু করছে। এটা খুব ভালো একটা উপায়। সবথেকে বড় কথা, মনে জোর বেড়ে যায়, কনফিডেন্স বেড়ে যায়।
জীবনের বাধাগুলো দূর হতে শুরু করে। যাই হোক, তাহলে যখন এটি করছেন তখন দেখবেন, যখন দেখবেন যে আপনার কমপ্লিট হয়ে গেছে, কাজ সম্পূর্ণ, আপনার আবার ঠিকঠাক হয়ে গেছে রিলেশনশিপ, ইচ্ছে করলে আপনি এই কাগজটিকে ওখানে রাখতেই পারেন বা একই প্রক্রিয়া এখানে রাখতে পারেন করে। যদি মনে হয় যে এখন আর দরকার নেই, ওটাকে জলে দিয়ে দিতে পারেন, আগুনে পুড়িয়ে ইউনিভার্সকে thanks জানিয়ে দিতে পারেন। যদি কখনো এরকম সমস্যা আসে আবার এই একই প্রক্রিয়া করতে পারেন। এনার্জি ক্রিয়েট করার জন্য একটি চি বল তৈরি করতে পারেন। বিশেষভাবে সহজে বলে দিচ্ছি, হাতকে কিছুক্ষণ ঘষবেন, ঘষে জোরে জোরে দুবার হাততালি দেবেন, আবার ঘষবেন কিছুক্ষণ, আবার হাততালি দেবেন, আবার কিছুক্ষণ ঘষবেন, অন্তত পনেরো কুড়ি সেকেন্ড করে। কিছুক্ষণ হাতে একটা বলের মতো দেখবেন কিছু একটা আসছে, যদি ট্রাই করেন করতে পারবেন। ওটা দিয়েও আপনি ওই যে তৈরি করেছেন যে Zibu Symbol, তাতে আপনি টাচ করে বা একটু দূর থেকে আপনি তাতে হিলিং দিতে পারবেন প্রত্যেক দিন। এবং দিয়ে সেম কথাই বললাম যে আপনাকে ভাবতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে যে সেই সম্পর্কটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে মিরাকল ভাবে। তার জন্য আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, আপনি যে ইষ্ট দেবতাকে বিশ্বাস করেন তাকে ধন্যবাদ জানাবেন, পিতা মাতাকে ধন্যবাদ জানাবেন এবং অবশ্যই নিজেকে ধন্যবাদ জানাবেন। কন্টিনিউ করুন। যদি কোনো ভুল করে থাকেন কখনো তার কাছে মনে মনে হলেও তার কাছে ক্ষমা চেয়ে নিন, যদি কোনো অন্যায় করে থাকেন তাও ক্ষমা চেয়ে নিন। সম্ভব হলে সামনে গিয়ে, না সম্ভব হলে নিজে ঘরে বসেই তার কাছে অন্তর থেকে ক্ষমা চান, রোজ চান। দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনাদের বন্ডিংটা আবার ঠিক হয়ে গেছে, আবার সুখে শান্তিতে একে অপরের পাশে দাঁড়াচ্ছেন, আবার একে অপরে খুব সুন্দর একটা হাসি খুশি বাতাবরণ নিয়ে আসতে পেরেছেন নিজেদের মধ্যেই। তো বন্ধুরা, যারা খুব অসুস্থ আছেন মানসিক দিক থেকে বা শারীরিক দিক থেকে, তারা চাইলে অবশ্যই আবার বলবো রেকি শিখুন অথবা মেডিটেশন নিজে প্র্যাকটিস করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। একদম নতুন যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা সবসময় সঙ্গে আছেন আমার শুভ অধ্যায়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।